প্রিয় ভাইরা, মোবাইলে, ফেসবুকে, অনলাইনে, নেটে অন্য অপরিচিত মেয়েদের সাথে কথাবার্তা বলা, চ্যাটিং করা, এটা কি জায়েজ না না জায়েজ? না জায়েজ। আলহামদুলিল্লাহ এই ফতোয়া আমরা সবাই জানি, কিন্তু জানলে কি হবে, কয়জন লোক আমরা আমল করি? ইমোতে, হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, অনলাইনে, অফলাইনে, মোবাইলে অপরিচিত মেয়ের সাথে যে কোনো ধরনের আলাপ আলোচনা পরপুরুষের জন্য হারাম। এটা মানুষকে জেনার দিকে নিয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লা তাকরাবুজ জেনা, জেনার কাছাকাছি আমরা যেও না। কত সংসার এই মোবাইলের কারণে ভাঙছে, কত সংসার এই ফেসবুক এবং ইমোর অপব্যবহার কারণে ভাঙছে, কত সংসারে অশান্তি সৃষ্টি হয়েছে, কত ঘর ভেঙে চুরমার হয়ে গেছে। প্রিয় ভাইয়েরা, শুধু এর অসৎ ব্যবহারের কারণে। লক্ষ্য রাখবেন তো ইনশাআল্লাহ। কোনো মেয়ের সাথে, কোনো পরপুরুষ ছেলের সাথে চ্যাটিং করা, কথাবার্তা বলা জায়েজ নাই। একটা নেক্সুরতে ধোকা আজকাল চলতেছে খুব জোরে সোরে, সেটা হলো দিনী বোন দিনী ভাই। নাম দিছে কি? দিনী বোন। এক পাশে দিনী ভাই, আরেক পাশে দিনী বোন, মানে ধর্মীয় ভাই। আমাদের দেশে একটা আছে না, ওই যে ধর্মের ভাই ধর্মের বাপ ধর্মের বোন। এখন আবার শুরু হয়েছে এই অনলাইনে দিনী ভাই দিনী বোন। কিসের দিনী ভাই দিনী বোন? সরাসরি মায়ের পেটার বোন হলে বোন, আর না হলে সেটা বোন না, ওটা আপনার বউ হওয়ার উপযুক্ত যদি সে অবিবাহিত হয়। অতএব বোন হবে কিভাবে? কোনোভাবে বোন হবে না, শয়তান এগুলো ধোকা দেয়। অনেক সময় মাসালা জিজ্ঞেস করে। প্রিয় ভাইয়েরা, ওলামায়ে কেরাম বলেন, কোনো যুবতী মেয়ে যদি সালাম দেয় আপনি জবাব দিবেন না, অথবা আপনি যদি কোনো সালাম দেন যুবতী মেয়ে জবাব দিবে না। কেন? কারণ ফেতনার আশঙ্কা আছে। আশঙ্কা মুক্ত যদি হয়, বুড়ি যদি হয়, তাহলে তার সালাম দেন, সালামের জবাব দেন, সমস্যা নেই। কিন্তু যদি যুবতী মেয়ে হয় আর ফেতনার আশঙ্কা থাকে, তাহলে সেখানে সালামের জবাব দিতে ওলামায়ে কেরাম নিষেধ করেন। তাহলে অনলাইনে, ফেসবুকে তথাকথিত দিনী ভাই দিনী বোন দিনী ভাই নামে যে কারবার এখন চলতেছে, এগুলা জায়েজ নাই। মেয়েরা দিন শিখবে তার স্বামীর মাধ্যমে, মেয়েরা দিন শিখবে নিরাপদ কোনো ওয়েতে, এটা কোনো নিরাপদ ওয়ে না। শয়তান এখানে ওয়াসওয়াসা সৃষ্টি করে, হইতে হইতে জেনা পর্যন্ত চলে যায়, আর কিছু না হোক মনের জেনা হয়। অতএব এগুলা থেকে বেঁচে থাকতে হবে। হ্যাঁ, কোনো আলেমের সঙ্গে যদি কোনো মেয়ে কোনো মাসালা জিজ্ঞাসা করার প্রয়োজন হয়, বিকল্প কোনো রাস্তা না থাকে স্বামী টামির মাধ্যমে, তাহলে প্রশ্ন জিজ্ঞাসা করবে, প্রশ্ন উত্তর দিতে পারে। সেক্ষেত্রেও আলেমও ফেতনা থেকে বেঁচে থাকবেন, এরকম নিরাপত্তা তার নিজের আত্মবিশ্বাস থাকতে হবে। তাহলে আর তা হলে সেটাও কিন্তু কি হবে, না জায়েজ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করার তৌফিক দান করুন। প্রিয় ভাইয়েরা, সর্বশেষ পয়েন্ট হলো, মোবাইল ফোনে সবচাইতে বেশি যে অপরাধটা আজকাল হয় সেটা হলো হারাম জিনিস দেখা, হারাম জিনিস শোনা। বিভিন্ন ফিল্মের গান হিন্দি বাংলা বিভিন্ন ফরম্যাটে এগুলো বোঝায়, আর বিভিন্ন ফিল্ম এবং নাটকের বিভিন্ন দৃশ্যগুলো রাখা, এবং এর চাইতে অশ্লীল আরও নিকৃষ্ট জঘন্য বিভিন্ন ভিডিও ক্লিপস মোবাইলে রেখে এগুলো গোপনে গোপনে দেখা। প্রিয় ভাইয়েরা, মোবাইল এমন একটা জঘন্য জিনিস, আপনি সবার কাছে ফেরেশতা সাজেন, একা একা রুমে ওগুলো টিপে দেখেন, কেউ দেখে না, আপনার আল্লাহ দেখছেন। মোবাইল এত দ্রুত মানুষকে নষ্ট করে দেয় যেটা মানুষ কল্পনাও করে না, করতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটু আগে হাদিস আমাদের শেখ আপনাদেরকে শোনাচ্ছিলেন, সহিহ বুখারীতে আসছে, মাইয়াদমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দুই চোয়ালের মধ্যখানের বস্তু অর্থাৎ মুখ, আর দুই রানের মাঝখানের বস্তু অর্থাৎ লজ্জাস্থান, এই দুইটা জিনিসকে যে ব্যক্তি হেফাজত কন্ট্রোল করার দায়িত্ব নিয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তার জন্য জান্নাতের দায়িত্ব নিলাম।
প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বলেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আমাদের চোখ, আমাদের কান, আমাদের অন্তর, এই সবগুলো সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসাবাদ করবেন, এগুলোর ব্যবহার কোথায় করলাম। প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে আরো বলেছেন সূরা নূরের ভিতরে, কুল লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। হে রাসূল, আপনি বলে দেন মুমিনদেরকে, আপনি মুমিনদেরকে বলে দেন। মুমিনদেরকে রাসূল বলে দিবে কেন? আল্লাহ ডাইরেক্ট বলতে পারেন না? কোরআনে আল্লাহ সব বিধান নিজে ডাইরেক্ট বলছেন না, কিন্তু এই বিধানটার পরে রাসূলকে বলতেছেন আপনি বলে দেন। আমরা যেই কাম, ছেলে কোনো কুকাম করতেছে ডাইরেক্ট বলতে নিজের কাছে ইতস্তবোধ হয়, তখন আমরা ছেলের কোনো বন্ধুরে দিয়ে বলাই, ঠিক না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলকে বলতেছেন কুল লিল মুমিনিন, হে রাসূল আপনি মুমিনদেরকে বলে দেন, ইয়াগুদ্দু মিন আবসারহিম, তাদের চোখের যেন হেফাজত করে, হারাম জিনিস না দেখে। আজকাল ফেসবুকের মাধ্যমে অসংখ্য অগণিত বেপর্দা নারীকে দেখছি, মজা নিচ্ছি, সেভ করে রাখছি, ভিডিও দেখছি, গান শুনছি, হারাম করছি প্রতি মুহূর্তে প্রতিনিয়ত। এই সবগুলোর জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। কিয়ামতের ময়দানে পাওনা আনা যাবে না এগুলোর জবাব দেওয়া ছাড়া। কয়জন যুবক আছেন দাঁড়িয়ে বুকে হাত দিয়ে বলতে পারবেন আমার মোবাইলে কোনো হারাম জিনিস নাই, একটি হারাম গান আমার মোবাইলে, কোনো সিনেমার গান নাই, কোনো নাটকের কোনো ক্লিপ নাই, কোনো ভিডিও ক্লিপ নাই, কোনো অশ্লীল জিনিস নাই, কোনো হারাম জিনিস নাই, এরকম কথা বলতে পারেন এরকম যুবক কয়জন আছেন? খুবই কম। যদি কোনো যুবক আল্লাহকে খুশি করার জন্য মোবাইলে ফরম্যাট দিয়ে সবগুলো ডিলিট করে দেওয়ার সৎসাহস আজকের এই মজলিস থেকে নিতে পারেন, তাহলে এই মজলিস যারা আয়োজন করছেন তারাও সার্থক, আমরা যারা আসলাম তারাও সার্থক, আপনি আসছেন আপনিও সার্থক হলেন। করবেন তো ইনশাআল্লাহ? মোবাইলের সমস্ত হারাম জিনিসগুলো ডিলিট করবেন। আল্লাহর ঘরে বসে সাক্ষী রেখে আল্লাহকে বলছেন, কিন্তু মোবাইলে যত হারাম জিনিস আছে এগুলো সব ডিলিট করবেন। আওয়াজ একটু আস্তে আস্তে আসতেছে। আল্লাহর ঘরে বলে আবার কোন বিপদে পড়ি। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা, আল্লাহ আমাদেরকে তওবা করার তৌফিক দান করুন। কোরআনে কারিমে আল্লাহ বলছেন কদ আফলাহাল মুমিনুন, ওই ইমানদাররা সফল। কারা? বলতে বলতে আটটা পয়েন্ট বলতে গিয়ে আল্লাহ এক জায়গায় বলছেন আল্লাযিনা লিফুরুজিহিম, যারা লজ্জাস্থান হেফাজত করে, অপাত্রে কুপাত্রে যারা যৌনতা যৌন চাহিদাকে চরিতার্থ করে না, মজা লয় না যেখানে সেখানে, মজা লওয়ার একমাত্র জায়গা তার স্ত্রী, এছাড়া আর কোনো জায়গায় এমনকি নিজের হাত দিয়ে মজা নেওয়া নিষেধ। তাহলে আপনি অন্য মেয়ের ছবি দেখে মজা নিচ্ছেন, তার গলের কণ্ঠ শুনে মজা নিচ্ছেন, গান শুনে মজা নিচ্ছেন, ভিডিও দেখে মজা নিচ্ছেন, আপনি হারাম করছেন, চোখের গুনাহ করছেন, মাথার গুনাহ করছেন। প্রিয় ভাইরা, চোখের গুনাহ এমন জঘন্য একটা অপরাধ, আপনি এটা চুরি করছেন, যতক্ষণ করছেন ততক্ষণ গুনাহ হয়েছে, এরপর আর গুনাহ নেই। একজনকে খুন করছেন, করছেন, গুনাহ শেষ হয়ে গেছে, বরং পরবর্তীতে মনে হলে নিজের কাছে খারাপ লাগবে, তওবা করবেন, ঠিক না? কিন্তু চোখের গুনাহ এমন একটা জিনিস, চোখ দিয়ে হারাম জিনিস দেখেন, সেজদা গেছেন, রুকুতে গেছেন, মসজিদে আসছেন, ওয়াজের মাহফিলে আসছেন, সেখানে আপনার মনে পড়ে কি দেখলাম জানি, কিরকম ছিল জানি, ঠিক না ভাই? ঠিক। এই গুনাহ থেকে আপনি মুক্ত হতে চাইলেও, তওবা করতে চাইলেও এটা থেকে মুক্ত হওয়া যায় না, এত জঘন্য জিনিস। এই জন্য চোখ এটা বড় কঠিন একটা জিনিস, এটা থেকে এটাকে গুনাহ থেকে বাঁচানোর জন্য চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। প্রিয় ভাইরা, আল্লাহর কাছে আল্লাহর কাছে ওই যুবক আরশের আরশের ছায়া, ভিআইপি প্যান্ডেলের ছায়া পাবে কি আমাদের দিন, যে যুবক তার যৌবনকালটা আল্লাহর ইবাদতে কাটাইছে, শাবুন্না শাফি ইবাদতিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেরকম যুবক হওয়ার তৌফিক দান করুন। মোবাইলের যত আপদ আছে সেগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। মোবাইলকে ব্যবহারের ক্ষেত্রে একজন মুমিনের যতগুলো বিষয় খেয়াল করে ব্যবহার করা উচিত সেইটা সবগুলোকে খেয়াল করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। মোবাইল ব্যবহার করতে গিয়ে যতগুলো হারামে আমরা লিপ্ত হই সমস্ত হারাম থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।